ইসরায়েল জুড়ে ভয়ঙ্কর ইরানি মিসাইলের আক্রমণে বেশ কিছুদিন পেরিয়ে গেছে আর সেই আক্রমণ যেন এখন ইসরায়েলের আকাশে মেঘ হয়ে ঘুরছে প্রতিটা ক্ষেপণাস্ত্রের ছোঁয়া এক এক করে খুলে করছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের দুর্বলতা যেন সেখানকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আর আগের মতো শক্তিশালী নেই থ্রি রেভিট সিলিং এবং আয়রনডো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাটারিগুলো ইরানের প্রতিটা মিসাইলের জন্য যেন পাগলের মতো গোলাবারুদ খরচ করছে ঠিক সেই সময়ে একদিন ওয়াল স্ট্রিট জার্নালে এক মার্কিন কর্মকর্তার মুখে শোনা যায় এক ভয়ঙ্কর খবর অ্যারো ক্ষেপণাস্ত্রগুলোর প্রতিটির দাম তিন মিলিয়ন ডলার আর তখন ইসরায়েল সেটা যতটা সম্ভব বাঁচিয়ে রাখার চেষ্টা করেছিল ঠিক যেন সময় যুদ্ধের পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল যে ইসরায়েল ইরানের কোন ক্ষেপণাস্ত্রকে আঘাত করবে আর কোনটাকে ছেড়ে দিবে তা ভেবে উঠতে পারছিল না বারো দিনের যুদ্ধে শেষের দিকে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা চাইলে ওই গানের সমস্ত স্ক্রিনে ইসরায়েলের গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোকে টার্গেট করা হয়েছিল যেমন যুদ্ধ যার ছবি ইসরায়েলের শাসকদের চমকে দিয়েছিল এবং বীর আল সাবায় যেখানে নির্ভুলভাবে আক্রমণ করা হয়েছিল ইসরায়েলের সেনা কমান্ডো গোয়েন্দা কেন্দ্র এবং একটা হাসপাতালের পাশে যা অত্যন্ত নিখুঁতভাবে আঘাত ভেঙেছিল এমনকি বিনগুড়িয়ন বিমানবন্দরও বন্ধ হয়ে দিয়েছিল আর হাজার হাজার ইসরায়েলি যারা হেড এরিয়া তেলাবি এবং হাইপাই ছিলেন তারা সাইপ্রাস যাওয়ার জন্য পাঁচ হাজার ডলার পর্যন্ত টিকিট কিনে চলে যাচ্ছেন ইসরায়েল ত্যাগ করে যার ফলে ইসরায়েলের পরিবহন মন্ত্রী মিরেগে সব ধরনের বিদেশ যাত্রা নিষিদ্ধ করেছিলেন যাতে ব্যাপক সংখ্যক দেশ ত্যাগ বন্ধ করা যায় তা না হলে ইসরায়েলের ভিত্তি আরো দুর্বল হয়ে যেত বুঝতেই পারছেন যখন একটা দেশ বাধ্য হয় তার জনগণকে জোরপূর্বক বাকিয়ে রাখতে তখন নিঃসন্দেহে বলা যায় যে গোটা ইসরায়েল জুড়ে কতটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে যদিও বহু বছর ধরে ইসরায়েল নিজেদের অপ্রপির ভাবমূর্তি পৃথিবীর সামনে তুলে ধরেছে কিন্তু ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের মিলিত আক্রমণে ভাবমূর্তি এবং গৌরব যেন ধরে ক্ষুদ্র টুকুর হয়ে যায় আর ইরানের ক্ষেপণাস্ত্রের আগ্রহী এবং কিন্তু ইসরায়েল দশ শিক্ষকের পরেও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে এই ভিডিওগুলো ইসরায়েলিদের মনে যেন আরো লক্ষ এখন ইসরায়েলিরা জানায় মেটানিয় সরকারের কাছে প্রশ্ন চলছে যদি এই প্রতিরক্ষা ব্যবস্থা ইরানি আক্রমণের সেই প্রাথমিক আক্রমণে টিকতে না পারে আর যদি প্রতিরক্ষা ব্যবস্থার গোলা শেষ হয়ে যায় তাহলে কী হবে এখন আসলে বলা যায় যুদ্ধ যুদ্ধগুলোকে মেনে নেওয়া এটাও একটা অন্যতম কারণ ছিল বারো দিনের যুদ্ধে শেষ সময়ে এসে অনেক ইসরায়েলি নেতাই যেন যুদ্ধের পরাজয় মেনে নিচ্ছিল যেমন মিশরে ইসরায়েলের সাবেক রাষ্ট্রদূত আমির ওলান একটা সাক্ষাৎকারে স্পষ্টভাবে বলেছিলেন আমরা কেবল সামরিক সমাধান দিয়ে ইরানিদের পরাজিত করতে পারব না আর এই প্রকাশিত দুর্বলতাগুলি ইসরায়েলি নেতাদের এমন এক অবস্থান নিয়ে গিয়েছিল যে তারা আর না পেরে যুক্তরাষ্ট্রকে যদি ভিত্তিতে এই যুদ্ধে যোগ দেওয়ার জন্য চাপ দিচ্ছিল ইসরায়েল জানত তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং গোলাবায়ু শেষ হয়ে যাচ্ছে তখন তারা আর ইরানি ক্ষেপণ হস্টেলের আঘাতে সামনে ঢুকতে পারবে না পুরো ইসরায়েল জুড়ে ভীতি পড়েছিল যা মিডিয়া রেস্ট্রিকশনের কারণে আমাদের সামনে আসে অন্যদিকে ইরানের সাথে যদি তুলনা করা যায় তাহলে খুব সহজে বোঝা যায় আসলে ইরানিরা মানসিক মানসিকভাবে কতটা শক্তিশালী যেমন ইসরায়েল যখন ইরানের রাষ্ট্রীয় সংবাদ নেটওয়ার্কে লাইভ স্টুডিওতে আঘাত করেছিল তখন টেকানের এই দৃশ্য ভাইরাল হয়ে যায় অঙ্কর সাহার ইমামি লাইভ সম্প্রচারে ইসরায়েলের এই আক্রমণের মাঝে তার অপ্রতিরোধ সাহসের মাধ্যমে ইরানি প্রতিরোধের যেন প্রতীক হয়ে উঠেছিলেন আর চলাকালে ইরানের সব জায়গাতে যে ব্যাপক বিক্ষোভ হয়েছিল তা স্পষ্ট দেখিয়ে দেয় যে একটা জাতি তার মাতৃভূমিকে আগ্রাসনের বিরুদ্ধে একতাবদ্ধ হতে পারে শুধু কি ইরানে পুরো পৃথিবী জুড়ে এখন ইসরায়েলের বিরুদ্ধে একটা বিশাল পরিবর্তন এসেছে যেমন প্রিয় রিসার্চ সেন্টারের জরিপ অনুযায়ী চব্বিশটা দেশের বাষট্টি পার্সেন্ট মানুষ ইসরায়েলের প্রতি নেতিবাচক মনোভাব দেখিয়েছেন আর মাত্র উনত্রিশ পার্সেন্ট মানুষ তাদের প্রতি ইতিবাচক এর মানে হল ইসরায়েলের বিরোধিতা পুরো পৃথিবী জুড়ে বেড়ে যাচ্ছে সত্যি বলতে এখন ইসরায়েলের দুর্বলতাগুলো যেন স্পষ্ট হয়ে উঠেছে তারা এখন এক ভিত সন্ত্রস্ত জনগণের মুখোমুখি এখন ইসরায়েলের মানুষেরা আর তাদের অর্থ আকাশ প্রতিরক্ষার ওপর আর বিশ্বাস করতে পারছে না বারো দিনের এই যুদ্ধ যদি আরো নির্ভূত হতো তাহলে ইসরায়েলের পরিণাম আরো ভয়াবহ হতে পারত তবে এটা মনে রাখতে হবে যে আমাদের কোনোভাবে যুদ্ধ কাম্য হতে পারে না যাই হোক দেখা যাক কি অপেক্ষা করছে মধ্যপ্রাচ্যের জন্য ভালো থাকবেন ধন্যবাদ